প্রত্যেকেই জানেন সৌদি আরবের জিয়ারা ভিসা বন্ধ। সেক্ষেত্রে অনেকেই টেনশনে আছেন যে ফ্যামিলি কোন বিষয়ে আনবো, কোন বিষয়ে আনলে ভালো হবে, 365 দিনের জিয়ারা ভিসা অথবা সিঙ্গেল এন্ট্রি জিয়ারা ভিসা অথবা উমরা ভিসা, কোনটিতে আনবো, কোনটিতে সুবিধা ভালো, কোনটিতে আনলে ঝামেলা কম হবে, কোনটিতে দ্রুত আনা যাবে, এই বিষয়টা অনেকেই জানতে চাচ্ছেন। তো প্রথমেই বলি আপনারা যে 365 দিনের জিয়ারা ভিসার জন্য সবাই অপেক্ষা করে থাকেন। তো সেক্ষেত্রে প্রবলেম হয় কি, এই 365 দিনের যে জিয়ারা ভিসা, মাল্টিপল জিয়ারা ভিসাটা আছে, সেটা কিন্তু আপনারা প্রত্যেকেই জানেন ফেব্রুয়ারি মাস থেকে বন্ধ আছে। তারপরও মাঝে মাঝে কয়েকদিন দেখা যায় যে কিছু সংখ্যক লোকরে দিয়ে থাকে, আবার এটা বন্ধ হয়ে যায়। কয়েকদিন আগে চালু হয়েছিল, সেখানে বলছিলাম যে কিছু সংখ্যক লোক জিয়ারা ভিসা পাচ্ছে, আপনারাও অ্যাপ্লাই করে দেখতে পারেন। তারপর কিন্তু এটা আবার পুনরায় বন্ধ হয়ে গেছে। তো এইটার কিন্তু আপনার সিকিউরিটি নাই যে যে কোনো সময় চালু হয়ে কিছু সংখ্যক লোকরে দিতেও পারে, আবার কিছু সংখ্যক দেওয়ার পরে বন্ধ করে দিতে পারে। তো আপনারা যে কাজটা করবেন, বাকি থাকে সিঙ্গেল এন্ট্রি ভিসা অথবা যে উমরা ভিসা। এখন প্রশ্ন হলো যে উমরা ভিসায় আনলে আপনি কতদিন রাখতে পারবেন? তো প্রত্যেকেই জানেন যে উমরা ভিসা 14 দিন থেকে শুরু করে 3 মাস পর্যন্ত হয়ে থাকে। এখন আপনি যদি 3 মাসের উমরা ভিসায় আনেন তাহলে সময় পাচ্ছেন 90 দিন। 90 দিনের আগেই আপনার ফ্যামিলিকে পাঠিয়ে দিতে হবে। সেক্ষেত্রে আপনি সর্বোচ্চ সময় পাবেন 85 থেকে 87 দিন পর্যন্ত। তো যারা উমরা বিষয় আনতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু আপনি উমরা বিষয় ফ্যামিলি আনলে রাখতে পারবেন 87 দিন পর্যন্ত, এর বেশি কিন্তু আপনি রাখতে পারতেছেন না। আর আপনি যদি সিঙ্গেল এন্ট্রি বিষয়ে জিয়ারা বিষয়ে আনেন তাহলে কিন্তু আপনার সময় পাচ্ছেন 3 মাস। আপনি যখন বিষয়টা তুলবেন, তারপরে যখন দেশেতে নিয়ে আসবেন তখন কিন্তু আপনি 3 মাস রাখতে পারবেন। তারপরে যেটা করতে পারবেন সেটা হলো আরও দুইবার বৃদ্ধি করতে পারবেন। অর্থাৎ আরও যদি দুইবার বৃদ্ধি করেন তাহলে 3 মাস করে 6 মাস নিয়ে আসছেন, 3 মাস, টোটালি 9 মাস পর্যন্ত রাখতে পারবেন। তো এক্ষেত্রে বুঝতেই পারছেন, আপনি যখন সিঙ্গেল এন্ট্রি বিষয় নিয়ে আসবেন তখন কিন্তু আপনি 9 মাস পর্যন্ত মেয়াদ বৃদ্ধি করে 3 দফায় মেয়াদ বৃদ্ধি করে রাখতে পারবেন। সেক্ষেত্রে আমি যেটা বলবো, আপনারা যারা 365 দিনের জন্য অপেক্ষা করতেছেন সেইটা বাদ দিয়ে আপনারা সবচেয়ে ভালো হবে সিঙ্গেল রিএন্ট্রি বিষয় নিয়ে আসেন। সেক্ষেত্রে কিন্তু আপনি 3 দফা মেয়াদ বৃদ্ধি করে 90 দিন করে তিনবারে আপনি প্রায় 9 মাস পর্যন্ত রাখতে পারবেন। আর যদি উমরা বিষয় আনেন তাহলে কিন্তু সর্বোচ্চ 87 দিন পর্যন্ত রাখতে পারবেন। তো এক্ষেত্রে আমি যেটা বলবো, যারা এই বেশি দিন রাখতে চাচ্ছেন তারা বর্তমানে সিঙ্গেল রিএন্ট্রি বিষয় নিয়ে আসেন, জিয়ারা বিষয় নিয়ে আসেন, তাহলে কিন্তু আপনি 9 মাস পর্যন্ত রাখতে পারবেন। 9 মাস পরে চাইলে আপনি দেশে পাঠিয়ে আবার পুনরায় আনতে পারবেন, আবার 9 মাস রাখতে পারবেন। তো আপনি অনেকেই এটা ঝামেলা মুক্ত করেন, কারণ 3 মাস পরে পরে মেয়াদ বৃদ্ধি করতে হবে, এটা কোনো ঝামেলা না। সোজা আপনি যখন মেয়াদ শেষ হয়ে যাবে আপনার আবশির অ্যাকাউন্টে মেসেজ আসবে, ইচ্ছা করলে আপনি আপনার আবসার থেকে মেয়াদ বৃদ্ধি করতে পারবেন। যদি আপনি আবসার থেকে মেয়াদ বৃদ্ধি না করতে পারেন, না বুঝেন, সেক্ষেত্রে আপনি সরাসরি জাওয়াজাতে গিয়েও আপনি মেয়াদটা বৃদ্ধি করতে পারবেন। আর যদি আপনি জাওয়াজাতে গিয়েও যদি বৃদ্ধি না করতে পারেন, তাহলে বর্ডারে গিয়ে আপনি যে কোনো সময় মেয়াদটা বৃদ্ধি করতে পারবেন। এভাবেই কিন্তু আপনি 3 মাস 3 মাস করে 9 মাস পর্যন্ত আপনার ফ্যামিলিকে সৌদি আরবে রাখতে পারবেন। তো যারা 365 দিনের ভিসার জন্য অপেক্ষা করতেছেন, আমি মনে করি যে আপনি অপেক্ষা করার প্রয়োজন নাই। এইটা কখন ভালোভাবে ওপেন হবে বা সবার জন্য উন্মুক্ত হবে সেইটা গ্যারান্টি দিয়ে বলা যাচ্ছে না। যদি আপনি আনার হয় তাহলে এই বর্তমানে সিঙ্গেল রিএন্ট্রি বিষয় নিয়ে আসতে পারেন, এক্ষেত্রে আপনি 9 মাস পর্যন্ত রাখতে পারবেন। তো এই বিষয়টি আপনাদেরকে আগেও শেয়ার করছিলাম, এখনও আবার শেয়ার করতেছি, কারণ অনেকেই এই কনফিউজ আছেন যে কোন বিষয়ে আনবো, কোন বিষয়ে আনলে ভালো হবে। তো যারা এই বিষয়টা জানতেন না, আশা করি জানতে পারতেছেন। ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে প্রত্যেকেই জানতে পারে, বুঝতে পারে। এ বিষয়ে যদি আরও কোনো মতামত থাকে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।